আজকে সকালে আমরা দুজনে একটু হাঁটতে বেরিয়েছিলাম। তো হাঁটতে হাঁটতে আমাদের বাসার কাছের একটা বাজারে চলে গিয়েছিলাম। তেমন কোনো বাজার করার উদ্দেশ্য ছিল না, যদি কিছু ভালো লাগে নিয়ে নিবো আর কি। তো সবার আগে মাছগুলাই দেখছিলাম। এই বাজারে আমাদের বেশি একটা আসা হয় না, টুকটাক কিছু কিনলেই আসি। মোটামুটি অল্প স্বল্প দেশি ও চাষের মাছ ছিল আজকের বাজারে। তো ট্যাংরা মাছটা দেখে আর লোভ সামলানো গেল না, নিয়েই নিলাম। আর কোনো মাছ তেমন একটা নেওয়া হয়নি। আর মুরগি নেওয়া হয়েছিল, কিন্তু মুরগির ভিডিও করিনি, কারণ মুরগির বাজারে যে অবস্থা, আমি তো ঢুকতেই পারলাম না দোকানের কাছে। তারপর ভাবলাম কিছু টাটকা সবজি নিয়ে নেই। তরকারির বাজারে গিয়ে তো উল্টা আমি আমার প্রেশারটা হাই করে ফেললাম। যেই দাম তরকারির, মনে হচ্ছে প্রতিটা তরকারি ইউক্রেন নয়তো রাশিয়া থেকে আনা হয়েছে, আর প্রতিটাতে ভ্যাট সহ এই দাম ধরা হয়েছে। যাক, সব বাদ দিয়ে সবার আগে নিয়ে নিলাম হচ্ছে ধুন্দুল। আমার ছেলের অনেক পছন্দের, এটা না নিলে হবেই না। সেখানে আমার জামাই আবার ধুন্দুল নিতে নিতে কাঁঠালের আঠায় আটকায় গেছে, ওনার কাঁঠাল দেখলেই আটকায় যেতে হয়। তো লেবু নিয়ে নিলাম প্রথমে, আর একটা কাঁঠালও নেওয়া হয়েছিল। কাঁঠালটা হচ্ছে সব বাজার করার শেষে আমরা নিব, সেজন্য রেখে দিয়েছিলাম। তো এই ছিল সেই কাঁঠালটা। এরপর আরেকটু ঘুরছিলাম, ফুলকপি নেওয়া হয়েছিল। ফুলকপিটা আমার খুব ভালো লাগে, সেজন্য ফুলকপি বাজারে গেলে সবসময় একবার হলো আনা হয়। তারপর হচ্ছে নিয়ে নিয়েছিলাম একটা পাট শাকের আঠি। পাট শাকটাও আমার অনেক পছন্দের, একদম ফ্রেশ ছিল। পাট শাকের আঠি একটা নিয়ে নিলাম। আরও কি কি জানে উনি আবার ওখান দিয়ে নিতেছে, আমি আর ওটা ভিডিও করতে পারি নাই। তারপর ভাবলাম যে একটু শুটকি নিয়ে নেই। শুটকি আপনারা খেতে পছন্দ করেন কিনা জানি না, আমি কিন্তু অনেক পছন্দ করি, আমাদের বাসায় সবাই পছন্দ করে মোটামুটি। তো কিছু শুটকিও নিয়ে নিলাম। আর এই শুটকিগুলোর নাম আমি খুব ভালো করে জানি না, তাই আর বললাম না কিছু। এরপর আমরা বাসায় চলে আসছি। আজকের ব্লগটা এতটুকুই ছিল, আর ভিডিও করা হয়নি। তো আমার আজকের এই ছোট্ট ব্লগটা কাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো ভালো লাগলে ভিডিওটা একটা লাইক দিয়ে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখে থাকলে অবশ্যই আমার পেজটি ফলো করে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।